নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ মানে সাপ্তাহিক রাশিফল অর্থাৎ 12টি রাশির এই সপ্তাহটা কেমন যেতে চলেছে 31শে মার্চ থেকে 6ই এপ্রিল, 31শে মার্চ থেকে 6ই এপ্রিল, অর্থাৎ আমাদের ক্ষেত্রে এখানে রবিবার থেকে শনিবার পর্যন্ত এই যে সপ্তাহ, এই সপ্তাহটা আমাদের কেমন যেতে চলেছে এই নিয়েই আজকের আলোচনা। আশা করি পুরো ভিডিওটা আপনারা শুনবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যকে অবশ্যই যেটা করছে না সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। সাবস্ক্রাইব না করলে প্রত্যেক দিন সকালে উঠেই জানতে পারবেন না আপনার রাশির কেমন যাবে বা আপনার সপ্তাহটা কেমন যাবে। রাশিফল কিন্তু আপনারা ইউটিউবে খুঁজে পাবেন না। তো আমার ইউটিউব থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা পাবেন না। তো যাই হোক, প্রথমেই চলেছে এবং রাশিফল আমি পরপর করে বলি না যাতে আপনারা পুরোটা শোনেন না বলে। তো প্রথমেই চলে আসি মেষ রাশির জায়গায়। মেষ রাশির কিন্তু ভ্রমণ হতে পারে, জীবনের ক্ষেত্রে কর্ম হতে পারে বা জীবনে চাকরি হতে পারে বা ব্যবসা বা বলেন বা যে কোনো কিছুর ক্ষেত্রেই, একটা বাড়ির ক্ষেত্রেই বলেন, একটা পরিবর্তন হবে এই সপ্তাহে আপনাদের জীবনে। মনের জায়গা ভালো নয়, অবসাদগ্রস্ততা, মানসিক ডিপ্রেশন থাকবে। আর একটা কথা বলি, 12টি রাশিরই কিন্তু এবারে কিন্তু এই জিনিসটা আমি পাচ্ছি, মানসিক সমস্যা, অর্থাৎ মানসিক ডিপ্রেশন, মানসিক ফ্রাস্ট্রেশন, মানসিক হতাশা। বর্তমান সময় কিন্তু এটা হচ্ছে প্রধান সমস্যা। তো এই সমস্যা থেকে বেরোতে আপনারা যারা প্রেম সংক্রান্ত জায়গায়, রিলেশনের জায়গায় বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, তার জন্য ডিপ্রেশন আসছে, বা এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু আপনাকে সঠিক উপায়ে করতে হবে। না করতে পারলে কিন্তু আস্তে আস্তে দিন দিন আপনি খারাপ দিকে চলে যাবেন। সমস্যা থাকলে সমাধান আছে, জন্মছক বিচার করুন বা যে কোনো উপায়ে আপনারা যদি সমস্যার সমাধান থেকে বা জন্মছক বিচার করাতে যান চেম্বারে বা অনলাইনে, তার জন্য নিচে দেখুন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে বা বুকিং নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে আপনারা কল করলে আপনারা পেয়ে যাবেন বা হোয়াটসঅ্যাপে SMS করলে আপনারা পেয়ে যাবেন। তো এবার চলে আসি মিথুন রাশির জায়গায়। মিথুন রাশির জায়গাটাও কিন্তু মন চঞ্চল হবে, একটা অবসাদগ্রস্ততা, ভ্রমণ হবে, কিন্তু সব জায়গায় একটা বাধাও আসবে। তো এবার চলে আসি সিংহ রাশির জায়গাতে। সিংহ রাশির কিন্তু এই সপ্তাহটা শুভ আছে, বাধার মধ্যে কর্মে বলেন বা সব জায়গাতে সিংহ রাশির উন্নতি হবে, সফলতা হবে, কিন্তু বিবাহিত জীবনের জায়গায় এই সপ্তাহে কিছু সমস্যা আসবে। এবার চলে আসি কর্কট রাশির জায়গায়। কর্মের জায়গায় উন্নতি হবে কর্কট রাশির, অর্থ আসবে মানে পয়সা কড়ি আসবে, ভ্রমণ হবে, কিন্তু মায়ের সাথে একটু সম্পর্কের জায়গায় একটু সমস্যা হবে, বনিবনার অভাব হবে, আটকে থাকা কাজগুলো কিন্তু এবার হতে পারে। তো আটকে থাকা কাজ বা বাধা বিঘ্ন যে কাজে হচ্ছে সেটা কিন্তু এবার হতে পারে। তো এই হচ্ছে কর্কট রাশি।
এবার চলে আসি আপনাদের ক্ষেত্রে বৃষ রাশির জায়গায়। তো বৃষ রাশিটা আগে বলা হয়নি। তো বৃষ রাশির ক্ষেত্রে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে বৃষ রাশিরও কিন্তু মনের জায়গা ভালো নয়। বিদেশ থেকে কোনো রকম যোগাযোগ বা বিদেশ থেকে অর্থ কিন্তু আসতে পারে। ছোটোখাটো চোট আঘাত বা অ্যাক্সিডেন্ট এই জায়গারও কিন্তু বৃষ রাশির একটা জায়গা আমি পাচ্ছি। তো বৃষ রাশি এই জায়গার থেকে একটু সাবধানে থাকবেন। এবার চলে আসি তুলা রাশির জায়গায়। তো তুলা রাশির আমি যেটা পাচ্ছি মনের জায়গা মনও ভালো নয়। আমি কি বললাম, 12টি রাশির কিন্তু প্রত্যেকটা রাশিরই আমি কম বেশি পাচ্ছি মনের জায়গাটা ভালো নয়। বর্তমান সময়ে মানসিক ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, সুসাইডাল টেন্ডেন্সি এই জিনিসগুলো কিন্তু বেড়ে গেছে। তো আপনার সন্তান যদি মানসিক ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন, তার কারণ কখন কি হয় কিছু বলা যায় না। এই জায়গাকে সঠিক উপায়ে প্রতিকার করতে হবে। মনের জায়গা ভালো নয়, আয় হবে ভালো, মানে এমনি তুলা রাশি আয়ের জায়গা ভালো, কর্মের জায়গায় শুভ, ভ্রমণ হবে, তবে একটু মাঝে মাঝে মন ভালো না থাকার জন্য কারোর সাথে ঝামেলা, বিবাদ এই জিনিসগুলো কিন্তু হতে পারে। এবার চলে আসি কন্যা রাশির জায়গায়। সন্তানদের জন্য শুভ, আর্থিক উন্নতি, ভ্রমণ হতে পারে, আয় হবে। তো কন্যা রাশির কিন্তু মোটামুটি ভালোই আছে 2000 এই সপ্তাহটা। তো সপ্তাহে আবারও বলি, রবিবার থেকে শনিবার, অর্থাৎ আমাদের ক্ষেত্রে 31শে মার্চ থেকে ওইদিকে হচ্ছে 6ই এপ্রিল পর্যন্ত আপনাদের সপ্তাহটা কেমন যাবে, তো এই নিয়েই আজকের বিষয়। তো বৃশ্চিক রাশির এবার চলে যায়। বৃশ্চিক রাশির কিন্তু ভ্রমণ হতে পারে, কর্ম পরিবর্তন হবে বৃশ্চিক রাশির, আর্থিক উন্নতি হয়, মনের জায়গা ভালো থাকবে না বৃশ্চিকেরও তাই। এবার চলে আসে মীন রাশির জায়গায়। তো মীন রাশির জায়গায় কর্মপ্রাপ্তি বা উন্নতির জায়গাটা আছে মীন রাশির ক্ষেত্রে। সন্তানের জন্য শুভ, মনের জায়গাটাও কিন্তু মীন রাশির ভালো যাবে না। অর্থ আসবে কিন্তু আসবে, তো কিন্তু ব্যয়ও হবে, মানে পয়সা আসবে এবং যাবে মীন রাশির ক্ষেত্রে। এবার চলে আসি মকর রাশির জায়গায়। মকর রাশির কেমন আছে? তো মকর রাশির কর্ম বিদ্যার জায়গা ভালো আছে, ভ্রমণ হবে, কথা বুঝে বলুন, আয় ভালো হবে। কথার দ্বারা কিন্তু কোনো রকম কোনো কারোর সাথে কথার দ্বারা বনিবনার অভাব হতে পারে, ঝামেলা হতে পারে, বা কথার দ্বারা আপনার কোনো বাজে জিনিস কিন্তু বাজে ধরনের একটা জিনিস, আপনার কথাটাকে খুব সংযত করে বলুন। এবার চলে আসি ধনু রাশির জায়গায়। সন্তান নিয়ে চিন্তা বাড়বে। বর্তমান সময় কিন্তু আর একটা বড় সমস্যা, সন্তানরা নেশা ভানের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, বাজে সঙ্গে চলে যাচ্ছে। তো এই জায়গার থেকেও কিন্তু বের করতে গেলে যায়, সমস্যার সমাধান আছে। তো অর্থ ব্যয় হবে, শরীর ভালো নয়, পারিবারিক সমস্যা যোগাযোগ হবে, মানে আর্থিক জায়গাও ভালো নয়। এবং কুম্ভ রাশি অর্থ প্রাপ্তি হবে, কর্মে চাপ বাড়বে, মন ভালো নয়, শরীর ভালো নয়, কুম্ভ রাশির জায়গায় এটা। তো ওভারঅল 12টি রাশি কেমন যাবে বললাম। আবারও বলবো, আপনারা যারা শোনেননি পুরোটা শুনে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন অন্যান্য বন্ধু বান্ধবদের মধ্যে বা আত্মীয় পরিজনদের মধ্যে এই রাশিফলটা। প্রত্যেককে নমস্কার, সবাই ভালো থাকবেন।